সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট ইয়া কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার, শনিবার আজ একুশ জুন দুই হাজার পঁচিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই যে শুরুতে আমরা দেখছিলাম একটা শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হতে পারে এই বাচ্চাটার। ভাইয়া কি অবস্থা বলেন, ভালো? বাজার কেমন?
বাজার একটু মন্দা চলছে।
বাজার একটু মন্দা চলেছে। এই বাচ্চাটার দাম কত বলেন?
দাম বলতেছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে। আর দেওয়া যাবে কত হলে? পার বলতে কত পার? পঞ্চাশ পার। পঞ্চাশ পার হলে এটা বিক্রি করতে চান। পঁয়তাল্লিশ ছেচল্লিশ দাম বলছে। বলছিলেন দাম বলছিলেন কত?
দাম বলছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হচ্ছে না তাও?
দিচ্ছে না ভাই।
এ দিচ্ছেন দিচ্ছেন, মারি দিলেন থাপ্পড়। কত হইলো? কত হচ্ছে? হচ্ছে না এরকম অবস্থা। আচ্ছা এটা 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 কত দাম বাবাজি? পঁয়ষট্টি চাওয়া। দেখি মাথাটা এদিক দেন তো। এই যে বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। পঁয়ষট্টি হাজার টাকা শুধু দাম চেয়েছে। ছয় সাত মাস বয়স হতে পারে, গঠনটা অসাধারণ। এখন পর্যন্ত কত কি বলে? আটান্ন, আটান্ন হাজার নাকি বলছে। আচ্ছা এই বাচ্চাটা কত হলে দেওয়া যায়? ষাট পর্যন্ত হলে। আটান্ন পর্যন্ত দাম বলে, ষাট পর্যন্ত হলে এইটা বিক্রি করবে। এটা সাত থেকে আট মাস বয়স হতে পারে, শাহিওয়াল ষাঁড় বাছুর। সাইজ, গঠন, কালার, ঝোল, নাভি সব দিক দিয়েই কিন্তু ঠিকঠাক আছে।
ওইটা কি ভক্তি দিছি তোর মা ছোঁয়া হয় নাই টানটা।
আমরা এ পাশে দেখছি দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন চাচা আজকের? বাজার মোটামুটি ভালো আছে। কত জোড়াটার দাম? কত কত দাম জোড়াটার? একশো নব্বই। ওরে বাবা, মানে পঁচানব্বই করে পার পিস। একশো নব্বই দাম চাচ্ছে। এগুলো এক বছর পার হবে না?
হ্যাঁ, এক বছর আট মাস নয় মাস এরকম।
আচ্ছা আট মাস নয় মাস এক বছর। আচ্ছা কি অবস্থা, কত কি বলে কাস্টমারে?
ষাট বলে, ষাট।
ষাট দেওয়া যাবে না সাইডে?
না, সত্তর পার হতে হবে।
সত্তরের আশেপাশে লাগবে। এক লাখ ষাট পর্যন্ত নাকি বলছে, আশি করে। সত্তরের আশেপাশে হলে বিক্রি করতে চান এই জোড়াটা।
আর এটা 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 পঁয়ষট্টি। দেখি মাথাটা দিক দেন তো, কত কি বলছে? ছাপ্পান্ন বলছে। আর বেচাবেচি টার্গেট আটান্ন। আটান্ন হাজার হলে এটা দেওয়া যাবে। মাথাটা এই যে এইটা আটান্ন হাজার হলে বিক্রি করতে চান, দেখানোর চেষ্টা করছি। এটা এটা কি খবর?
খবর তো ভাই এই
এই খবর চাইছেন একশো, দাম কত হচ্ছে পঁচাশি ছিয়াশি, আশিও বলে। বেচাবেচি টার্গেট নব্বইয়ের আশেপাশে দিবেন, মানে দুই এক হাজার কম নাকি? নব্বই থেকে দুই এক হাজার কম হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু এক বছর প্লাস হবে বয়স, এটা মোটামুটি খামার উপযোগী। এই কি দাম চলছে? কত চাচ্ছিলেন?
পঁচিশ।
জোড়াই এক লাখ পঁচিশ বলছে। কত কি ভাই?
পাঁচ সাত আট
পাঁচ সাত আট। আর বেচা কেনার চিন্তা ভাবনা লাস্ট এক লাখ দশ বারো।
দশ বারো। ভাইরাল হয়ে গেছে, হবে কি হয়ে গেছে।
এক লাখ দশ বারো হলে এই জোড়াটা বিক্রি করতে চান। এক একটা সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে। দেখছেন দেখছেন এগুলো সবই কিন্তু শাহিওয়াল, কিন্তু বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাই আছে বিধায় কিন্তু সুস্পষ্টভাবে বোঝা যায় না। ভাই কি খবর আপনাদের? বাজার খারাপ? ঈদের পর থেকে তো আমরা শুধু খারাপই শুনে আসতেছি। কত দাম জোড়াটার? একশো পঁচিশ। জোড়াটা এক লাখ পঁচিশ দাম চাচ্ছে। কত কি বলে?
দশ হাজার বলতেছে, দশ হাজার।
দশ। চাচা কি নেবেন? আর বেচার দাম ভাই? দশ পার হইতে হবে। এক লাখ দশ পর্যন্ত দাম বলে, আর এক লাখ দশ পার হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছে।
দেখছেন আমদানি কিন্তু থাকে, কিন্তু আসলে ছড়াই ছিটাই আছে বিভিন্ন জায়গায়।
আর থাকিস তোর ভালো।
এ ভাই কয়টা কিনলেন আজকে?
আজকে ভাই গোটা তিনেক কিনছি,
বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার খুবই ড্যাম ভাই,
ড্যাম আছে, তাহলে তো কিনতে মজা।
হ্যাঁ কিনতে ভালো আছে।
আচ্ছা কোনটা কোনটা কিনলেন?
এটা কিনছি, এটা কিনছি, এটা কিনছি।
ওই পাশেরটা কত কিনলেন? এইটা এইটা ভালোটা
এটা ছত্রিশ,
কোনটা? এটা মাঝখানেরটা? এটা ল্যাম্পের দাগ আছে, এজন্য দাম কম।
একটু দাগ আছে,
আর শেষ মেশেরটা
এইটা আটচল্লিশ,
এটা আটচল্লিশ। এগুলো কি আমবাড়িতে বিক্রি হবে? হ্যাঁ ভাই আমবাড়িতে। আর কয়টা কিনবেন? আর গোটা দুই। আচ্ছা ঠিক আছে,
দাম চাই দিন তো
এটা দাম চলছে। এ ভাই কত চাইছিলেন বলেন না, দর্শকরা জানুক কত চাইছিলেন?
হ্যাঁ, দাম চাই দিলাম ভাই ছাপান্ন,
ছাপ্পান্ন।
বেচা কিনা দাম ভাই বাউন্ন।
বেচা কেনা দাম বাউান্ন,
হ্যাঁ, দাম বলতেছে উনপঞ্চাশ, আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ।
উনপঞ্চাশ। তাহলে তো হয়ে গেছে, তাহলে তো হয়ে গেছে, আর একটু হইলেই তো হয়ে যাবে।
ওই তো হয় না।
বাউান্ন আর উনপঞ্চাশ, এই যে দাম চলছে এইটার। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।